মধ্যযুগ তো বটেই, সমগ্র বাংলা সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি চণ্ডীদাস। কিন্তু এই মর্মস্পর্শী লেখক ঠিক কোন সময়ের এবং কতজন চণ্ডীদাস রয়েছেন তা নিয়ে নানা তর্ক বিতর্ক, বিভ্রান্তি, মতান্তর ও মতবিরোধ রয়েছে। বিশেষত 1916 খ্রিস্টাব্দে বসন্তরঞ্জন রায় শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস সমস্যার সৃষ্টি হয়েছে। প্রথমে দেখা যাক এই সমস্যাটি আসলে কি। দেখো, চণ্ডীদাস এই নামে বিভিন্ন সময়ে একাধিক কবিকে পাওয়া যাচ্ছে। যেমন ধরো বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, সহজিয়া চণ্ডীদাস। কাজেই প্রশ্ন উঠেছে, এরা সকলেই কি একই ব্যক্তি না ভিন্ন ভিন্ন ব্যক্তি? বড়ু চণ্ডীদাস আদি মধ্যযুগের বাংলা ভাষায় শ্রীকৃষ্ণ কীর্তন নামে রাধাকৃষ্ণ প্রেম বিষয়ক একখানি আখ্যান কাব্য রচনা করেছিলেন। দ্বিজ চণ্ডীদাসও রাধাকৃষ্ণের প্রেম অবলম্বন করে বাংলা ভাষাতেই, যাকে প্রায় আধুনিক বাংলায় বলা যায়, বেশ কিছু উৎকৃষ্ট পদ রচনা করেছিলেন। দীনচণ্ডীদাস নামে বা দীনচণ্ডীদাস নামে তৃতীয়জন চৈতন্য পরবর্তীকালে চৈতন্যদেব প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রভাবে পুরাণের কাহিনীর সঙ্গে পদাবলীর রস মিশিয়ে এক বৃহৎ পালাগান রচনা করেছিলেন। চতুর্থজন, অর্থাৎ আমরা যাকে বলছি সহজিয়া চণ্ডীদাস, তিনি চৈতন্যদেবের তিরোধানের পর রামী নামে এক রজক কন্যা বা রজকিনীকে সাধন সঙ্গিনী করে বৈষ্ণব সহজিয়া ভাবের আশ্রয়ে কিছু রাগাত্মিকা পদ রচনা করেছিলেন। এখন আমাদের প্রশ্ন এই যে, এই চারজন চণ্ডীদাস কি একই ব্যক্তি অথবা ভিন্ন ভিন্ন ব্যক্তি? প্রথমত, দীনেশচন্দ্র সেন থেকে আরম্ভ করে পরবর্তীকালে অনেকেই মনে করেছেন যে চণ্ডীদাস একজন, আর তার জন্ম বীরভূমের নানুরে। তিনি যৌবনকালে বয়সের উচ্ছ্বাসে শ্রীকৃষ্ণ কীর্তনের মতো একটি তরল আদিরস প্রধান কাব্য রচনা করেছিলেন। পরে পরিণত বয়সে ভাবগম্ভীর অজস্র পদ রচনা করেছিলেন। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলেছেন, সত্যি চারজন চণ্ডীদাস বর্তমান ছিলেন। এ কথায় কেউ কেউ কৌতুক বোধ করতে পারেন, তবে তাতে বিস্ময়েরই বা কী কারণ থাকতে পারে। পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দীর প্রায় 400 বছরের মধ্যে চারজন একই নামের কবি এলে অবাক হবার কি আছে? সত্যি সত্যি চারজন চণ্ডীদাস বর্তমান এবং চণ্ডীদাস নামাঙ্কিত পদাবলী ও আখ্যানে চারটি স্পষ্ট স্তর দেখা যায়। তার মধ্যে দুটি হচ্ছে আখ্যানের ধারা আর দুটি পদাবলীর ধারা।
এখন এই দুজন অথবা চারজন চণ্ডীদাসের মধ্য থেকে আমাদেরকে যতদূর সম্ভব একটা নিশ্চিত সিদ্ধান্তে আসতে হবে। এ প্রসঙ্গে আমরা বড়ু আর দ্বিজ অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা ও বাঙালির অতি পরিচিত পদাবলীর রচয়িতা ছাড়া অপর দুজনকেই এই সমস্যার বাইরে দাঁড় করালাম। তাহলে দেখো, প্রথমেই বড়ু এবং দ্বিজ এই চণ্ডীদাস আমরা দেখতে পাচ্ছি পৃথক নয়, এরা একই। যিনি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেছিলেন তিনিই পদাবলী রচয়িতা। এর কারণ হিসেবে দেখো, বড়ু এবং দ্বিজ উভয় তাদের কাব্যের মাঝে মাঝেই বাসলি বা বাসুলী দেবীর বন্দনা করেছেন। দ্বিতীয়ত লক্ষ্য করো, আর শ্রীকৃষ্ণ কীর্তনের মতো পদাবলীতেও অনেক স্থানে কবির ভণিতায় বড়ু চণ্ডীদাস নাম কিন্তু পাওয়া যাচ্ছে। তৃতীয়ত, শ্রীকৃষ্ণ কীর্তনের বংশীখণ্ড ও রাধাবিরহে এমন অনেক পদ আছে যেখানকার রাধার প্রেমার্তির সঙ্গে ভাবে ভাষায় চৈতন্য আস্বাদিত পদাবলীর রাধার বেদনা কাতরতার মিল আছে। তাহলে তোমরা দেখো, যারা দুজন চণ্ডীদাসের অস্তিত্বে বিশ্বাস করেন না, অথচ ভক্তিভাবের ঘোরে শ্রীকৃষ্ণ কীর্তনের গ্রাম্য স্থূলতা এবং আদিরসের প্রাবল্যকেও মেনে নিতে পারেন না, অথচ বলেন যে শ্রীকৃষ্ণ কীর্তন অপরিণত তরলবুদ্ধি বড়ুর যৌবন বয়সে রচনা এবং তিনি পরিণত বয়সে ধর্মভাবে আপ্লুত হয়ে পদাবলী রচনা করেছেন, তাদেরও এই মত মানা যায় না। কারণ দেখো, প্রথমত শ্রীকৃষ্ণ কীর্তন মোটেই অপরিণত বুদ্ধি রচনা নয়, যথেষ্ট পরিপক্কতা আছে যা কাহিনী বিন্যাস, ঘটনা কৌশল, নাটকীয়তা ও চরিত্র সৃষ্টির মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। দ্বিতীয়ত, পদাবলীর মতো সব ক্ষেত্রে অতি উচ্চ শ্রেণীর না হলেও শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে যথেষ্ট ভাবুকতা আছে। তৃতীয়ত, মনে হয় শ্রীকৃষ্ণ কীর্তন কোনো এক রাজদরবারের আনুকূল্যে রচিত হয়েছিল, তাই এবং জয়দেবের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হওয়ায় এতে আদিরসের প্রাধান্য ঘটেছে। আর নিজস্ব স্বাধীন বিচার এবং ভাব ও রস অবগাহনের ক্ষেত্রে দাঁড়িয়ে চণ্ডীদাস তার পদগুলিকে রচনা করেছেন। ফলে এই পার্থক্য। এই সিদ্ধান্তের সপক্ষে যুক্তিগুলি এই। প্রথমত, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি বিষ্ণুপুরের কাকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছ থেকে সংগৃহীত হয়। এই মুখোপাধ্যায় মহাশয় বিষ্ণুপুরের রাজগুরু শ্রীনিবাস আচার্যের কন্যার বংশধর, যাদের সঙ্গে রাজপরিবারের ঘনিষ্ঠ সম্পর্ক থাকাই স্বাভাবিক। দ্বিতীয়ত, বসন্তরঞ্জন রায় আবিষ্কৃত পুঁথিটি বিষ্ণুপুর রাজসভার পুঁথিশালার সম্পত্তি ছিল।
তৃতীয়ত, বড়ুর জন্মস্থান হিসেবে কথিত ছাতনা মল্ল রাজাদেরই শাসনাধীন গ্রাম ছিল। অতএব কবির পক্ষে রাজ অনুগ্রহ লাভ করা আদৌ অসম্ভব ব্যাপার ছিল না। চতুর্থত, রাধাকৃষ্ণ বিষয়ক শ্রেষ্ঠ পদগুলির রচয়িতা দ্বিজ চণ্ডীদাসের দ্বিজ শব্দের অর্থ কি এখানে ব্রাহ্মণ এই অর্থে গৃহীত হবে, নাকি রূপকার্থে অর্থাৎ রাজার নির্দেশের বাইরে ভাবের স্বাধীন লোকে দ্বিতীয় জন্মপ্রাপ্ত বা দ্বিজ এই অর্থে গৃহীত হবে? জ্ঞানবৃদ্ধ চণ্ডীদাস এইভাবে নবজন্ম লাভ করে অপূর্ব সাহিত্যের ফসল ফলিয়েছেন। এই সিদ্ধান্ত কি অধিক যুক্তিগ্রাহ্য নয়? আবার দেখো, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত অনুসারে আমরা বলতে পারি চৈতন্যদেব বড়ু চণ্ডীদাসের কাব্য আস্বাদন করতেন না, করতেন দ্বিজ চণ্ডীদাসের পদ, যাকে আমরা পদাবলী চণ্ডীদাস হিসেবেই জানি চিনি। চৈতন্যদেব শ্রীকৃষ্ণ কীর্তনের গ্রাম্যতা এবং আদিরসের ছড়াছড়ি দেখে তাকে আনুকূল্য দেখাননি বলেই এই গ্রন্থটি ক্রমশ লোকচক্ষুর অগোচরে চলে যায়। এই মতটিও আদৌ যুক্তিগ্রাহ্য নয়, কারণ লক্ষ্য করো, চৈতন্যদেবের সন্ন্যাস জীবনের অন্তলীলায় ভাবাবেশে কোনো কাব্যের আগাগোড়া তিনি পাঠ করতেন না। তার ভক্তসঙ্গীরা তাকে প্রত্যেক কাব্যেরই নির্বাচিত কিছু কিছু অংশ পড়ে শোনাতেন। অতএব শ্রীকৃষ্ণ কীর্তনের এমন অনেক অংশ রয়েছে যা ভাবতন্ময়তা সৃষ্টিতে অবশ্যই সক্ষম। এছাড়াও এরকম সাক্ষীও আছে যে চৈতন্যদেব দিব্য ভাবের দ্বারা সাধারণ দেহমুখ্য প্রেমের কাব্যকেও সূক্ষ্ম আধ্যাত্মিকতা মণ্ডিত করে নিতেন। অতএব বড়ুর কাব্য আস্বাদন করতে চৈতন্যদেবের বাধা কোথায়? আবার দেখো, চৈতন্যদেব স্বয়ং দানলীলার অভিনয়ে অংশগ্রহণ করতেন বলেও আমরা জানতে পারি। এক্ষেত্রে বড়ুর কাব্যকে আশ্রয় করাই তো সম্ভব, তাই নয় কি? চৈতন্যদেবের আস্বাদন সৌভাগ্য লাভ করবার পরেও শ্রীকৃষ্ণ কীর্তন কেন অপ্রচলিত হয়ে গেল, যার জন্য আজও পর্যন্ত একখানার বেশি পুঁথি পাওয়া যায়নি? উত্তর, আজও বাঁকুড়া ও মানভূম, যাকে ঝাড়খণ্ড বলে, সেখানকার লোকচেতনায় শ্রীকৃষ্ণ কীর্তন বেঁচে আছে। তাল শিক্ষার পুঁথিতে 16টি, পদকল্পতরুতে একটি শ্রীকৃষ্ণ কীর্তনের পদ উদ্ধৃত হতে দেখা যায়। এছাড়া আরও একটি বড় প্রমাণ এ সূত্রে বলতে পারি যে চৈতন্যদেব বড়ু চণ্ডীদাসেরই পদ বা কাব্য আস্বাদন করতেন। প্রমাণটি হচ্ছে এই যে চৈতন্যদেবের ভক্ত অনুচর সনাতন গোস্বামী তার বৈষ্ণব তোষিনী গ্রন্থে জয়দেবের গীতগোবিন্দের সঙ্গে চণ্ডীদাস রচিত দান, নৌকা ইত্যাদি খণ্ড সম্বলিত কাব্যের উল্লেখ করেছেন। বড়ু চণ্ডীদাস ছাড়া আর কার কাব্যে এমন পালাবদ্ধ খণ্ড বিভাগ আছে তোমরা বলো তো?
এই যে আমরা এতগুলো কথা আলোচনা করলাম, তথ্য যুক্তি দিলাম, এর উপসংহার হিসেবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের একটি উদ্ধৃতিকে তুলে ধরছি তোমাদের সামনে। মনে হয় এর মাধ্যমে তোমরা স্থির সিদ্ধান্তে আসতে পারবে। আর তিনি বলেছেন, দ্বিজ চণ্ডীদাস বলিয়া কোনো কবি থাকিলে তিনি নিশ্চয়ই চৈতন্যদেবের পরবর্তী। তবে ইহা সম্ভব যে সাধারণ কীর্তনিয়া ও অজ্ঞাত কবির হাতে বড়ু চণ্ডীদাসের পদের ভাবের সহিত চৈতন্যদেবের চরিত্রের আদর্শ মিলাইয়া যে কতকগুলি সুন্দর পদ সৃষ্টি হইয়াছিল, সেগুলি না বড়ু চণ্ডীদাসের না উপরের আলোচিত দীন চণ্ডীদাসের, সেগুলি চণ্ডীদাসের নামে প্রচলিত হইয়া বড়ু ও দীন চণ্ডীদাসের সম্মিলিত পদাবলীর মধ্যে প্রবিষ্ট হইয়া চণ্ডীদাস এই নামের সহিত অচ্ছেদ্যভাবে জড়িত হইয়া গিয়াছে। আর দেখো, আর এরই ফলে বড়ু চণ্ডীদাসের কবিত্ব ও চৈতন্যদেবের ভাবাবেশে আস্বাদিত ও সার্বিক ভক্তি আবেগের মিশ্রণে সমস্ত পদ এক চণ্ডীদাস নামের অমৃত সমুদ্রে মিলেমিশে সকল ব্যক্তিগত স্বরূপ পরিচয়কে তালগোল পাকিয়ে দিয়েছে। কেমন লাগলো আমাদের আলোচনা বন্ধুরা? তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে এসে জানাতে একদম ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো। আপাতত টাটা।